আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে প্রকাশিত হলো আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। Gazipur cantonment public school and college, Gazipur সেনানিবাস, গাজীপুর। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত Gazipur cantonment public school and কলেজে নিম্নবর্তী পদে প্রচলিত বিধি মোতাবেক বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর পদটি হলো প্রভাষক পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে একজন, ২ নম্বর প্রভাষক পরিসংখ্যান একজন, ৩ নম্বর প্রভাষক উদ্ভিদ বিজ্ঞান একজন, ৪ নম্বর প্রভাষক উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন একজন। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় সর্বনিম্ন জিপিএ থাকতে হবে 5 পয়েন্টের মধ্যে 4.50 এবং স্নাতক এবং স্নাতকোত্তর পর্যায়ে সিজিপিএ থাকতে হবে সর্বনিম্ন 3 পয়েন্ট এবং বয়স থাকতে হবে সর্বোচ্চ 35 বছরের মধ্যে। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে নবম গ্রেড অর্থাৎ 22,000 টাকা থেকে 53,060 টাকা, পাশাপাশি বিধি মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। ৫ নম্বরে হলো জুনিয়র শিক্ষক বাংলা 2 জন, জুনিয়র শিক্ষক ইংরেজি 3 জন, জুনিয়র শিক্ষক পদার্থবিজ্ঞান একজন, জুনিয়র শিক্ষক রসায়ন একজন, জুনিয়র শিক্ষক শিল্প সংস্কৃতি সঙ্গীত একজন এবং জুনিয়র শিক্ষক হিন্দু ধর্ম একজন, জুনিয়র শিক্ষক মহিলা একজন। ৫ থেকে ১১ নং পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে ১১তম গ্রেডে অর্থাৎ 12,500 টাকা থেকে 30,230 টাকা, পাশাপাশি বিধি মোতাবেক অন্যান্য সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। এরপর হলো আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণকে আগামী 14 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে অনলাইন আবেদন করতে হবে। এক্ষেত্রে সকল নিয়মাবলী কলেজের ওয়েবসাইটে দেওয়া থাকবে, অর্থাৎ আপনাদের মূলত আবেদন করতে হবে অনলাইনে। পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস বা সরাসরি কোনো আবেদনপত্র কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো আবেদনের লিঙ্কটি হলো gpcpsc.edu.bd। আমি আরেকবার বলছি, ভালো মতো একটু শুনবেন, gpcpsc.edu.bd। এখানে প্রবেশ করে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। অর্থাৎ এই ওয়েবসাইটে প্রবেশ করলে কীভাবে আপনারা আবেদন করবেন, কত টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে, বিস্তারিত সকল তথ্য কিন্তু এখানে দেওয়া থাকবে। সেই অনুযায়ী আপনারা এখানে প্রবেশ করে আবেদন করবেন। পরবর্তীতে আপনাদের যখন লিখিত পরীক্ষা বা অন্যান্য পরীক্ষা হবে সেটা কিন্তু SMS এর মাধ্যমে এবং কলেজের ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনাদেরকে। সেই অনুযায়ী আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো আপনারা যে কাজটা করবেন, এখানে যে ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে এই লিঙ্কে প্রবেশ করে 14 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে অনলাইন আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা চাইলে আজকে থেকে কিন্তু আবেদন করতে পারেন এবং 14 সেপ্টেম্বর আপনাদের আবেদনের শেষ তারিখ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। তো আপনাদের যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে আবেদন করে নিতে পারেন। ধন্যবাদ সকলকে।